আজকে পুনর্বার শুভেচ্ছা জানাই। মাধ্যমে, বিশেষ করে হোয়াটসঅ্যাপের কিছু গ্রুপে আমরা দেখেছি যে আগামী 13 তারিখ, 13ই সেপ্টেম্বর সার্কিট হাউস মাঠে একটি ছাত্র জনতার জনসভা করার একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে। কেন্দ্র থেকে কয়েকজন নাকি এসেছেন, তারা হলো যে ময়মনসিংহে জেলা সমাবেশ করবেন। আপনাদেরকে আমরা জানাতে চাই, আপনারা সারাদিন সহ বিগত কয়েকদিনে আপনারা আমাদেরকে ফোন করে, মেসেজ করে জানতে চেয়েছেন প্রোগ্রামটা কিভাবে হবে, কি হবে। এবং আমরা আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা নিয়ে যে উত্তেজনা ময়মনসিংহ শহরে সৃষ্টি হয়েছে, সেই উত্তেজনার প্রেক্ষিতে আমাদের মনে হয়েছে আজকে আপনাদের মুখোমুখি আমাদের হওয়া উচিত। আমাদের এখানে আমরা যারা উপস্থিত রয়েছি, আপনারা আমাদের যে আন্দোলন কর্মী আমরা যারা রয়েছি, আমাদের সকলকেই আপনারা চিনেন বলে আমি মনে করি, আমি আপনাদেরই মানি। সেই জায়গা থেকে আমাদের ময়মনসিংহে যদি কেন্দ্রীয় কোনো প্রতিনিধি আসে, তাহলে আমি বিশ্বাস করি যে প্রথমে আমাদের ময়মনসিংহের ছাত্র জনতা যারা আন্দোলন করেছিল, যারা আন্দোলন কর্মী ছিল, তাদের সাথে বসে তাদের সাথে আলাপ আলোচনা করে একটা সিদ্ধান্তের জায়গায় পৌঁছাবে। আমি যদি একটা উদাহরণের কথা বলি, যদি আমার ঘরে কোনো অতিথি আসতে চায়, অতিথি আসে, তাহলে অবশ্যই সে আমাকে জানায় আসবে এবং তার আপ্যায়ন, তার যে আনুষঙ্গিক ব্যবস্থা, সেই ব্যবস্থা আমরা করব। এই জায়গা থেকে আমরা দেখেছি প্রশাসন থেকে শুরু করে ছাত্র জনতা কারোর সাথে তারা যোগাযোগ না করে তারা ময়মনসিংহে এসেছে এবং তারা হলো আগামীকালকে প্রোগ্রাম করার একটা চিন্তা করছে। কাদেরকে নিয়ে তারা প্রোগ্রামটা করার চেষ্টা করছে সেটা আমরা জানি না। আমরা একই সাথে আমাদের ছাত্র বন্ধুদেরকে সহ সবাইকে আমরা জানাতে চাই যে আগামীকালকের প্রোগ্রামটা ময়মনসিংহের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিলেন, কর্মী ছিলেন, তাদের সাথে যেহেতু আলাপ আলোচনা করে করা হয়নি, সেহেতু আগামীকালকের প্রোগ্রামটা আমাদের না। এবং একই সাথে কালকের প্রোগ্রামের কোনো প্রকার দায়িত্ব আমরা ছাত্র আন্দোলন কর্মী যারা রয়েছি, আমরা সেই দায়িত্বগুলো গ্রহণ করব না। একই সাথে আমরা জানিয়ে দিতে চাই, আপনারা ঢাকা থেকে যে কেউ আসবেন, আমরা অবশ্যই আপনাদেরকে সর্বোচ্চ সম্মানের জায়গায় দেখি, আমরা সম্মান করি। আমরা মনে করি আপনারা ঢাকা থেকে আসবেন, ছাত্র জনতার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে সর্বোচ্চ সম্মান করে আমরা আমাদের প্রোগ্রাম বা অন্যান্য কার্যক্রম আমরা বাস্তবায়িত করব। সেই জায়গাটা যেহেতু ব্যর্থ হয়েছে, সেই জায়গায় আমাদের রিকোয়েস্ট থাকবে কেন্দ্রীয় সমন্বয়ক যারা রয়েছেন, আমাদের হাসনাত আব্দুল্লাহ ভাই এবং সারজিস ভাই, তারা আমাদের ময়মনসিংহের ব্যাপারে সিদ্ধান্ত নেবেন এবং একই সাথে আমাদের ময়মনসিংহের ছাত্র জনতার সাথে যোগাযোগ করা, সমাবেশ করা, প্রোগ্রাম করা, সকল ব্যাপারে সারজিস ভাই এবং হাসনাত আব্দুল্লাহ ভাই, তারা হলো আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সাথে ইয়া করবেন। এটা ময়মনসিংহের ছাত্র জনতার প্রাণের দাবি, সেই দাবিটুকু আমরা জানাচ্ছি। এবং একই সাথে আমরা এটুকু জানাতে চাই, আমাদের ময়মনসিংহের কালকের প্রোগ্রামটুকু হচ্ছে না। কালকের প্রোগ্রামটুকু ময়মনসিংহের ছাত্র আন্দোলন কর্মীদের নয়, সাধারণ ছাত্র জনতাদের নয়। এবং আমরা আরেকটা বিষয় ক্লিয়ার করতে চাই, আপনারা যারা ঢাকা থেকে এসে ছাত্র আন্দোলনের নামে ছাত্রদেরকে সমন্বয় করে ঐক্যের নামে আপনারা যে বিভেদ সৃষ্টির চেষ্টা করেছেন, ময়মনসিংহ শহরে আপনারা যে ধরনের অনৈক্য সৃষ্টি করা এবং একটা উত্তেজনা সৃষ্টি করেছেন, আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা কালকে সকালের মধ্যে, সকাল 10টার মধ্যে আপনারা ময়মনসিংহ ছাড়বেন। এবং একই সাথে আমাদের মধ্যে যে অনৈক্য সৃষ্টির সম্ভাবনা সৃষ্টি হয়েছে এবং একই সাথে উত্তেজনা সৃষ্টির সম্ভাবনা সৃষ্টি হয়েছে, সেই উত্তেজনা আপনারা ময়মনসিংহ ছেড়ে প্রশমিত করবেন। সেই রিকোয়েস্ট ছাত্র আন্দোলন কর্মীদের পক্ষ থেকে আমি মানিক এবং আমরা সকলেই রাখছি। এখন আমরা এখানে যারা উপস্থিত রয়েছি, আমাদের সকলেই এই ব্যাপারে কথা বলবেন। আমি একেবারেই কথা বলার জন্য আহ্বান জানাবো আমাদের আরেক ছাত্র আন্দোলন কর্মী, আনন্দমোহন কলেজের শিক্ষার্থী আমাদের মঞ্জু ভাই।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যে জন্য এখানে আমরা সব এই লাইভে আসছি, আমাদের বিষয়টা হচ্ছে যে আমরা যারা সমন্বয় করে আন্দোলনটা করছি, আমরা যারা আন্দোলন করবি, এখানে শুধু আমরা যারা অনার্সের এরকম না, আমাদের স্কুল কলেজের সাধারণ শিক্ষার্থী ছাত্র বন্ধুরা আমাদের সাথে আন্দোলনে ছিল, আমাদের সাথে আন্দোলনে ছিল বিশ্ববিদ্যালয় কলেজ পর্যায়ের শিক্ষার্থীরা, আমাদের সাথে আন্দোলনে ছিল আমজনতা, আমাদের সাথে আন্দোলনে ছিল উপজেলা পর্যায়ে শিক্ষার্থী। আমরা মনে করি আজকের যে পরিবেশ, এই পরিবেশে আমরা উপজেলা এবং বিশ্ববিদ্যালয় কলেজ স্কুলের আমাদের ছাত্র বন্ধুদের সাথে আমরা এখনো ওইভাবে যোগাযোগ করে উঠতে পারি নাই। আমরা মনে করি আন্দোলনটা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সবার সাথে এক কাঁধে কাঁধ মিলিয়ে আমরা রাজপথে আমরা এই স্বৈরাচার হাসিনাকে বিতাড়িত করেছি। আমরা চাই এই একটা যে কোনো একটা প্রোগ্রাম হোক, এখানে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং সকলের মতকে যেন প্রাধান্য দেওয়া হয়। একই সাথে ময়মনসিংহের যারা সেন্ট্রাল নেতৃবৃন্দ আসছেন বিভাগীয় দায়িত্বে, আপনাদের প্রতি আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আগে আমাদের সাথে সমন্বয় করেন, কিভাবে প্রোগ্রামটা করলে সুন্দর হয়, আমাদের সাথে ফেস টু ফেস বসেন। যদি এটা আপনারা না করতে পারেন, তাহলে হয়তো উপজেলা জেলায় যারা শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীরা আছে তাদের সাথে বসেন, সবার সাথে বসে সকল শিক্ষার্থীরা যে সিদ্ধান্ত দিবে, আমরা সাধারণ শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে আমরা আন্দোলনটা চালিয়ে গেছি, আন্দোলনটা সফল করেছি। আমরা চাই ময়মনসিংহের যে কোনো প্রোগ্রামে সাধারণ শিক্ষার্থীরা যে সিদ্ধান্ত দিবে যে প্রোগ্রামটা কবে, কখন, কোথায় হবে, সেই সাধারণ শিক্ষার্থী প্লাস হচ্ছে আমরা যারা ছিলাম সবাই একই সিদ্ধান্তে উপনীত হয়ে আমরা চাবো যে প্রোগ্রামটা কবে কোথায় হবে। এর জন্য আমাদেরকে একটু সময় দিতে হবে। এর জন্য আমরা মনে করি আগামী দিনের যে প্রোগ্রাম, আগামী কালকের যে প্রোগ্রাম, এটা আমরা করতে পারতেছি না। আমরা এই স্কুল কলেজ উপজেলা এবং ছাত্র ভাই বন্ধুদের সাথে আমরা এটা সমন্বয় করতে পারি নাই, তাদের আবেগকে আমরা নষ্ট করতে পারি না, তাদেরকে আমরা সম্মান করি। আমরাও ছাত্র, তারাও ছাত্র, ছাত্রদেরকে সম্মান রেখে আমরা বলতেছি সবার সাথে সমন্বয় করে আমরা প্রোগ্রামটা করবো। ধন্যবাদ সবাইকে।
এরপরে কথা বলবে আমাদের আরেক ছাত্র আন্দোলন কর্মী, নাসিরাবাদ কলেজের শিক্ষার্থী তাহমিদ রেদওয়ান।
সংগ্রামী বন্ধুগণ, আমরা সবাই মিলে একসাথে ময়মনসিংহের যে সাধারণ শিক্ষার্থীরা আছে তাদেরকে নিয়ে আমরা দীর্ঘ একটা সময় আন্দোলন করেছি। তো এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে 5 তারিখের পরে আমরা যে বিজয় অর্জন করেছি 5 তারিখে, তার পরবর্তী সময়ে আমরা চেয়েছি যে পুরা দেশটা একত্রিত একসাথে হয়ে সকল ছাত্র জনতা মিলে সুন্দরভাবে দেশটা গড়ার জন্য, এই দেশটা সবাইকে একসাথে গড়ার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। কিন্তু সেন্ট্রাল থেকে কিছু যারা আসছেন, যারা হচ্ছে নেতৃবৃন্দ আসছেন, তারা এসে তাদের মধ্যে আমরা সমন্বয়হীনতা দেখতে পেয়েছি। তারা সরাসরি এসে যে স্থানীয় যারা এখানে সমন্বয়কের দায়িত্ব পালন করেছে এবং আন্দোলন অর্গানাইজ করেছে তাদের সাথে সরাসরি যোগাযোগ না করে তারা নিজেরা নিজেরা প্রোগ্রাম করতে চেয়েছে। এবং এই ক্ষেত্রে ময়মনসিংহের স্থানীয় পর্যায়ে আমরা দেখতে চেয়েছি একটা বিভেদ এবং গিয়ে হচ্ছে একটা উদ্বেগ আমরা লক্ষ্য করতে পেরেছি। এবং এরই প্রেক্ষিতে আমরা সেন্ট্রালকে জানাতে চাই যে সেন্ট্রালের যারা আরো সিনিয়র নেতৃবৃন্দ আছেন তারা আমাদের সাথে সমন্বয় করে আমরা একসাথে ময়মনসিংহের এবং ময়মনসিংহ সহ যেসব উপজেলাগুলো আছেন যারা আমাদের ময়মনসিংহে এসে আন্দোলনে যোগ দিয়েছেন এবং যার যার স্থানীয় জায়গায় আন্দোলন করেছেন, সবাই একসাথে মিলে সুন্দর করে একটা বৃহৎ প্রোগ্রাম আমরা পরবর্তীতে করতে পারি। এবং এই প্রোগ্রামের সিদ্ধান্ত ময়মনসিংহের এবং ময়মনসিংহ উপজেলাগুলো যারা আছে সেখানে স্থানীয় শিক্ষার্থীরা সেই সিদ্ধান্ত নিয়ে আমরা সেন্ট্রালের যারা সিনিয়র নেতা আছে তাদেরকে নিয়ে আমরা গিয়ে হচ্ছে সুন্দর একটি প্রোগ্রাম করতে চাই। তো সবার সেন্ট্রালের প্রতি আমাদের অনুরোধ থাকবে, একটা যে উদ্ভূত পরিস্থিতি হয়েছে সেটা একটা সুষ্ঠু সুন্দর সমাধান করে একসাথে একটি সুন্দর প্রোগ্রামের একসাথে আয়োজন করার ব্যবস্থা করা। ধন্যবাদ।
এ পর্যায়ে কথা বলার জন্য বলছি আমাদের আরেক আন্দোলন কর্মী জি কে ওমর, আনন্দমোহন কলেজের শিক্ষার্থী।
সংগ্রামী বন্ধুগণ, বিপ্লবী 36 জুলাই সবাইকে শুভেচ্ছা। বৈষম্য বিরোধী ছাত্র ময়মনসিংহ প্ল্যাটফর্ম থেকে বলছিলাম, আমরা বিগত দিনগুলো থেকে যেভাবে আমরা এই সংগঠন থেকে আন্দোলনগুলো আমরা অর্গানাইজ করেছিলাম, আমাদের মূল উদ্দেশ্য ছিল শান্তি শৃঙ্খলার মাধ্যমে পুরো শহর থেকে ঢাকার পরে কিন্তু আমরা আন্দোলনকে সর্বোচ্চ আমরা চেষ্টা করছি সব দিক থেকে নিয়ন্ত্রণ করতে। আমরা শতভাগ দিয়ে চেষ্টা করছি এবং 5 আগস্ট পর্যন্ত সরকার পতনের মাধ্যমে আমরা ময়মনসিংহবাসীকে সর্বোচ্চ নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি। আমরা আগামীতেও আমরা চাই না আমার শহরে, এই বৃহত্তর ময়মনসিংহ শহরে কোনো প্রকার অরাজকতা সৃষ্টি হোক, একটা বিশৃঙ্খলা সৃষ্টি হোক, আমাদের মধ্যে একটা সমানহীনতা তৈরি হোক। সেই প্রেক্ষিতে আমরা আগামীকাল যে 13 সেপ্টেম্বর সার্কিট হাউসে যে সমাবেশ তারা ডাকছে সেটা আমরা প্রত্যাখ্যান করছি। সকলের মতামতের ভিত্তিতে আমরা আগামীতে আমরা এই সমাবেশটা আমরা করতে প্রস্তুত। আমরা চাইবো যারা সেন্ট্রাল দায়িত্বরত আছেন তাদের মধ্যে একটা আহ্বান থাকবে, অনুরোধ নয়, আহ্বান থাকবে এই বিপ্লবী 36 জুলাই একটা আহ্বানের মাধ্যমে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে যাতে আমরা বৃহত্তর ময়মনসিংহে সারা বাংলাদেশের মধ্যে একটা সুন্দর সমাবেশ তৈরি করতে পারি, সেই সুযোগটা আমাদের করে দিবেন। সে উদাত্ত আহ্বান সকলের প্রতি থাকবে।
এরপরে কথা বলবেন আমাদের ছাত্র আন্দোলনের আরেক কর্মী আরিফুল হাসান।
বন্ধুগণ, সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। আপনারা দেখেছেন, আমরা যখন আন্দোলন করেছি, আমাদের আন্দোলনের যে উদ্দেশ্য ছিল এখানে ময়মনসিংহে আন্দোলনে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয়, আমরা সমন্বয় করে আমরা শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে জেলার এবং উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে আমরা আন্দোলন করেছি। আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি। বন্ধুগণ, আপনারা জানেন যে এই সময়ে এসে আমাদের সাথে কোনো ধরনের সমন্বয় না করে ঢাকা থেকে কিছু প্রতিনিধি এসে তারা আমাদের সাথে কোনো ধরনের কথা বলা না করে আমাদের জেলা উপজেলার যে শিক্ষার্থী ভাইরা আছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যে ছাত্র বন্ধুরা আছেন, তাদের সাথে কথা না বলে যে আগামীকালকে যে কর্মসূচির আয়োজন করেছেন, আমরা মনে করি এই যে উদ্ভূত পরিস্থিতি, সেই পরিস্থিতিতে ময়মনসিংহে একটা অরাজক পরিস্থিতি তৈরি হবে। সেই জায়গা থেকে আমরা এই কালকের যে আয়োজন, সেই আয়োজনের সাথে আমাদের কোনো ধরনের সংশ্লিষ্টতা আমরা রাখছি না এবং আমরা তাদেরকে আহ্বান জানাবো, যারা কালকে এই আয়োজনটা করতে চাচ্ছেন তারা যেন এই আয়োজনটা না করেন এবং তারা যেন, আমরা বলবো যে আমরা যে এই শিক্ষার্থীদের সাথে সমন্বয় করে আমরা আগামী দিনে যে আয়োজন রাখবো, সেই আয়োজনে আপনারা যুক্ত হবেন। এবং এই যে কালকে যারা এসছেন, যারা এখানে মানে সমন্বয় পরিচয় দিয়ে বা ঢাকার প্রতিনিধি পরিচয় দিয়ে যারা এই আহ্বান করছেন, তাদেরকে আমরা বলতে চাই তারা যেন সসম্মানে কালকে এই ময়মনসিংহ থেকে তারা যেন হচ্ছে চলে যায় এবং সেই আহ্বানটা আমরা রাখতে চাই। এই বিশৃঙ্খলা থেকে আমরা মুক্তি পেতে চাই, সেই জায়গা থেকে সকলকে এই আহ্বান করছি এবং সবাইকে আমার ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
এ পর্যায়ে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের আরেক ছাত্র আন্দোলন কর্মী, আনন্দমোহন কলেজের শিক্ষার্থী আশিকুর রহমান।
ধন্যবাদ সবাইকে। যারা আমাদের আজকের এই লাইভ দেখছেন সকলকে ধন্যবাদ জানাই। আগামীকালকের যে কর্মসূচি হওয়ার কথা সেটার সম্পর্কে আজকে আমাদের এই লাইভে আসা। বিষয়টা হচ্ছে, আমি মনে করি, আমরা মনে করি আগামীকালকের যে কর্মসূচি তার মধ্যে সমন্বয়হীনতার অভাব রয়েছে। যেহেতু আগামীকালকের কর্মসূচিতে সমন্বয়হীনতার অভাব রয়েছে, তাই আগামীকালকের কর্মসূচি আমরা ময়মনসিংহের সাধারণ শিক্ষার্থীরা এই কর্মসূচিকে কর্মসূচি না করার জন্য আহ্বান জানাচ্ছি যারা এই কর্মসূচির আয়োজন করেছেন। আমরা মনে করি ময়মনসিংহ একটা শিক্ষানগরী, এই শিক্ষানগরী বিগত যে আন্দোলন হয়েছে সে আন্দোলনে তাদের শিক্ষানগরীর যে একটা প্রভাব, শিক্ষানগরীর যে একটা নাম মান সেটা রেখেছে। আগামীতে বিভাগীয়ভাবে, ময়মনসিংহ বিভাগীয়ভাবে যে সমাবেশ হবে, ছাত্র জনতার সমাবেশ হবে, সেই মান রাখার জন্যে, রাখার স্বার্থে তারা সবাই কাজ করবে। আপনাদের কাছে ঢাকার যারা প্রতিনিধি রয়েছে এই আন্দোলন এবং আগামী যে সমাবেশ করবে তাদের কাছে আমাদের আহ্বান থাকবে, আপনারা আমাদেরকে ময়মনসিংহের যে শিক্ষানগরী এটার মান রাখার সুযোগ দিবেন। আমরা সকলের সাথে সমন্বয় করে আমরা একটা প্রোগ্রাম অর্গানাইজ করব, আপনারা আসবেন, আপনাদের সর্বোচ্চ সম্মান দেওয়ার আমরা চেষ্টা করব। সারা বাংলাদেশে যেভাবে অরাজনৈতিকতার সৃষ্টি হয়েছে বা বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে ঢাকার সমন্বয়করা যাওয়ার পরে যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, আমরা চাই সেই বিশৃঙ্খলা ছোঁয়া আমাদের ময়মনসিংহে লাগুক। আগামীকাল প্রোগ্রাম না করার জন্য আমি আবারও আহ্বান জানাচ্ছি। আর যারা এই প্রোগ্রাম অর্গানাইজেশন করছেন তাদেরকে আহ্বান জানাচ্ছি, আগামীকালকের প্রোগ্রাম আপনারা না করে পরবর্তীতে কিভাবে ময়মনসিংহের সুনাম রক্ষা করা যায়, কিভাবে ময়মনসিংহের আন্দোলন যেভাবে হয়েছিল বিগত দিনগুলোতে, আগামী দিনের যে ছাত্র জনতার যে সমাবেশ তা কিভাবে বাস্তবায়ন করা যায় সেই লক্ষ্যে কাজ করার আহ্বান জানাচ্ছি সকলকে। সাধারণ শিক্ষার্থীদেরকে জানাচ্ছি, আমরা বিগত দিনগুলোতে বিনা স্বার্থে যেভাবে আন্দোলন সংগ্রাম করেছি, আগামী দিনগুলোতে যে কোনো প্রোগ্রাম দেশের স্বার্থে হবে, আমরা স্বতঃস্ফূর্তভাবে সেভাবেই ঝাঁপিয়ে পড়ব। সকলের প্রতি উদাত্ত আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি।
এ পর্যায়ে কথা বলার জন্য আহ্বান জানাবো আমাদের আরেক ছাত্র আন্দোলন কর্মী আনন্দমোহন কলেজের শিক্ষার্থী আলী হোসেনকে।
ধন্যবাদ সবাইকে, বিপ্লবী শুভেচ্ছা। আপনারা জানেন ঢাকা থেকে একটা সমন্বয়ক টিম আমাদের এই ময়মনসিংহে এসেছে। তারা হচ্ছে আগামীকাল 13 তারিখ একটা সমাবেশ করার কথা বলছেন। কিন্তু আপনারা জানেন যে ময়মনসিংহে একটা সুসংগঠিত এবং সুন্দরভাবে একটা সুন্দর আন্দোলন হয়েছে, কিন্তু তারা এসে এই আন্দোলন কর্মীদের সাথে সরাসরি যোগাযোগ করে নাই এবং আমরা পরিলক্ষিত করেছি তাদের মধ্যে একটা বিভেদ চলছে। তো আমরা চাই যে এই যে যেই টিমটা পাঠিয়েছেন তাদের মধ্যেও সমস্যা আমরা পরিলক্ষিত করেছি। আমরা চাই ময়মনসিংহে একটা সুন্দর সমাবেশ করতে। তাই সার্জিস ভাই এবং হাসনাত ভাইকে বলবো যে আপনারা হচ্ছে ময়মনসিংহের সাথে একটু যোগাযোগ করে, একটু সমঝোতা করে আপনারা যেভাবে বলবেন আমরা সেভাবেই করব। কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অন্য কোনো টিম এখানে পাঠাবেন না এবং ময়মনসিংহে সুশৃঙ্খলভাবে আমরা যেমন ভাবে আন্দোলন করেছি আমাদের মধ্যে কোনো রকম বিভেদ নাই। আপনারা এরকম টিম পাঠিয়ে আমাদের মধ্যে বিভেদ তৈরি করবেন না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমেই আমরা এই ময়মনসিংহ শহরে একটা বড় সমাবেশ করতে চাই। এই আপনাদের কাছে এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
এ পর্যায়ে কথা বলার জন্য আহ্বান জানাবো আমাদের ছাত্র আন্দোলনের আরেক কর্মী এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জেনাজ ভৌমিককে।
সংগ্রামী বন্ধুরা, আপনারা যারা আমাদের সাথে আন্দোলন করেছেন, সবাই আমাদের দিকে তাকিয়ে আছেন, আমরা আগামীকাল যে সম্মেলনের কথা বলা হচ্ছে সেটা যাবো কিনা। আসলে আমরা সেই সম্মেলনে যাচ্ছি না, কারণ হচ্ছে যে যারা এই সম্মেলন আয়োজনের উদ্যোগ নিয়েছে তারাই সমন্বয়হীনতায় ভুগছে। এই সমন্বয়হীনতার কারণে ময়মনসিংহে যে আমাদের একটি ঐক্যবদ্ধ আন্দোলনের ছিলাম আমরা, সেটাতে বিভেদ সৃষ্টি হচ্ছে। তাই আমি বলবো, সবাইকে অনুরোধ জানাবো যে এই খণ্ডিত বিভক্ত সম্মেলনে যেন আমরা না যাই। আমরা চাই ময়মনসিংহের সবাই ঐক্যবদ্ধভাবে একটি গ্রহণযোগ্য, একটি আমরা রাষ্ট্র সংস্কারের জন্য উপযুক্ত একটি সম্মেলন করব। সেজন্য আমরা কেন্দ্রকে আহ্বান করব, রাষ্ট্র সংস্কারের জন্য আমরা ময়মনসিংহবাসী ঐক্যবদ্ধভাবে আপনাদের সহযোগিতা করব, যেন এই বিভক্তিগুলো না হয়, আপনারা উদ্যোগ নেবেন। এবং ময়মনসিংহের যারা আমাকে চিনেন, আমাদেরকে চিনেন, আমরা একসাথে আন্দোলন করেছি, সবাইকে আমি বলবো যে কালকে নানা রকমভাবে আমরা শুনতে পাচ্ছি বিশৃঙ্খলতা হতে পারে, তাই নিরাপত্তার স্বার্থে আমি বলবো আপনারা নিজের নিরাপত্তার জন্য এই সমাবেশটিকে প্রত্যাখ্যান করে একটি বৃহৎ সমাবেশের সফল করতে সবাই আওয়াজ তুলুন। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের ছাত্র আন্দোলনের আরেক কর্মী আল নূর আয়াসকে।
আসসালামু আলাইকুম। আপনারা জানেন ময়মনসিংহ শহর, ময়মনসিংহ একটি বিভাগ, অষ্টম বিভাগ। এই বিভাগীয় শহরে শিক্ষা, স্বাস্থ্য ও হচ্ছে আপনার শিল্প নিয়ে গঠিত। আপনারা এও জানেন যে আপনারা জেনেছেন 13 তারিখে একটি প্রোগ্রাম ঢাকা সেন্ট্রাল থেকে কিছু লোক এসে ঘোষণা দিয়ে দিয়েছে আমাদের ময়মনসিংহ যে প্যানেল আছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তাদের সাথে কথা না বলে ওনারা একটি ডিসিশন হঠাৎ করে দিয়ে দিয়েছে। কিন্তু আমাদের এই ময়মনসিংহ বিভাগের যে উপজেলাগুলো আছে, যে জেলাগুলো আছে, যে থানাগুলো আছে, এখানে আমাদের হাজার হাজার স্টুডেন্ট শিক্ষার্থী ভাই বোনেরা আছে। আমরা কি তাদের সাথে যোগাযোগ, আপনারা কি তাদের সাথে যোগাযোগ করতে পেরেছেন? আপনারা তাদের সাথে যোগাযোগ না করে কিভাবে একটা বৃহৎ ময়মনসিংহ বিভাগে কিভাবে আগামীকাল 13 তারিখ বিকাল 3টায় আপনারা করেন, আমরা তীব্র নিন্দা জানাই। আর সেই সাথে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা ময়মনসিংহে এসে কেন সেন্ট্রাল থেকে আপনারা আসছেন, প্রত্যেকটা সিস্টেম একটা প্রোটোকল থাকা উচিত। ময়মনসিংহ একটি বিভাগ, এটি একটি উপজেলা নয়, এটি একটি থানা নয়, এটি কি ছোট করে দেখার কোনো বিষয় নয়। আপনাদের প্রথমে দরকার ছিল ময়মনসিংহ যে প্যানেলটি আছে তাদের সাথে আগে কথা বলা উচিত ছিল। তাদের সম্মতিক্রমে প্রত্যেকটি উপজেলায় ঘুরে সবার সাথে কথা বলে, সাধারণ শিক্ষার্থীর সাথে কথা বলে, সকলের সম্মতি নিয়ে একটি সুষ্ঠু, নিরপেক্ষ এবং যেখানে বৈষম্যহীন প্রোগ্রাম অ্যারেঞ্জ করা আপনাদের দরকার ছিল, সেটা আপনারা করেন নাই। আপনারা কি করেছেন? আপনারা কারোর সাথে কথা না বলে হুটহাট করে আপনারা জানিয়ে দিয়েছেন আগামীকালকে আপনারা একটি প্রোগ্রাম অ্যারেঞ্জ করবেন ময়মনসিংহ সার্কিট হাউস মাঠে। আমরা এটা ময়মনসিংহে আন্দোলনকারী শিক্ষার্থী যারা আছি তারা আপনারা দেখেন এটা ময়মনসিংহ বিভাগ, আপনাদের এই নিজেদের জন্য আমাদের ভাইদের সাথে এখানে কোনো দ্বন্দ্ব আমরা চাই না। আমরা আহ্বান জানাচ্ছি সেন্ট্রালের যে ভাইরা আছেন, যারা উপরে লেভেলে আছেন, তাদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, আগামীকালকে ভেতর সকালের ভিতরে আপনারা প্লিজ যেভাবে আসছেন সেভাবেই চলে যাবেন। পরবর্তীতে যদি কোনো আপনারা প্রোগ্রাম করতে চান, অবশ্যই ময়মনসিংহের যে বিভাগীয় যে কমিটি আছে তাদের সাথে কথা বলে, উপজেলা ভিত্তিক, জেলা ভিত্তিক, থানা ভিত্তিক কথা বলে তারপর প্রোগ্রামের অনুসূচনা করবেন। আপনারা কোনোভাবেই আমাদের ময়মনসিংহের ঐতিহ্য সুনাম নষ্ট করতে পারেন না। আমরা সাধারণ শিক্ষার্থী, ওই বৈষম্য আন্দোলনের শিক্ষার্থীরা কখনোই আমাদের ময়মনসিংহ সুনাম নষ্ট হতে দেব না, দেব না, দেব না। আপনাদেরকে বলছি, আগামীকালকে আপনারা সুন্দরভাবে শ্রদ্ধার সহিত বলছি, সম্মানের সহিত বলছি, আপনারা প্লিজ কোনো বিশৃঙ্খলা না করে পরবর্তী কার্যক্রম সবার সাথে যোগাযোগ করে, সেন্ট্রালের সাথে সমন্বয় করে আসেন। এই আহ্বান আপনাদেরকে জানাচ্ছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলার জন্য আহ্বান জানাবো আমাদের ছাত্র আন্দোলনের আরেক কর্মী, আনন্দমোহন কলেজের শিক্ষার্থী আশিক রাব্বিকে।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আজকে আমরা যে ব্যাপারটা নিয়ে এখানে দাঁড়াইছি, এই ব্যাপারটা হচ্ছে আমরা সবাই ইতিমধ্যে অবগত হয়েছি যে কালকে আমাদের ময়মনসিংহ শহরে একটা অনেক বড় নাকি বিভাগীয় সমাবেশ বা জেলা সমাবেশ। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে এই জায়গায় যারা কেন্দ্র থেকে আসছেন ওনারা কি ময়মনসিংহ শহর সম্পর্কে জানেন? ময়মনসিংহ শহর হচ্ছে শিক্ষানগরী, আর আমাদের যে আন্দোলনটা ছিল এটা ছিল স্টুডেন্ট মুভমেন্ট বা ছাত্র আন্দোলন। আর যদি ময়মনসিংহ ইয়া হয় যে আমাদের কি শিক্ষানগরী হয়ে থাকে, তাহলে সেখানে কতগুলো আছে, স্কুল আছে, কতগুলো কলেজ আছে, এগুলো বাদ দিলাম। যদি জেলা একটা সমাবেশ হয়ে থাকে, এখানে কতগুলো উপজেলা আছে। আমাদের ময়মনসিংহের বিভাগীয় সমন্বয়ক বা জেলা সমন্বয়ক তারা হয়তো বা সেন্টারের সাথে আন্দোলন অবস্থায় বা আন্দোলন পরবর্তীতে যোগাযোগ করতে পারছে, কিন্তু যারা উপজেলা পর্যায়ে ছিল তারা কি আদৌ তাদের সাথে যোগাযোগ করতে পারছে কিনা সেটা হচ্ছে আমার বক্তব্য। তারা যদি যোগাযোগ করতে না পারে, তারা কার সাথে যোগাযোগ করে আসছে? তারা এই যোগাযোগ করছে এই যে মানুষগুলো দেখা যাচ্ছে বা এখানে যারা সমন্বয়কের দায়িত্ব পালন করছে তাদের চেহারাগুলো দেখে বা তাদের কথা শুনে, হয়তোবা ফোনে ইন্টারনেট বন্ধ ছিল, হয়তোবা ফোনে একে দিয়ে ফোন দিয়ে ওকে ফোন দিয়ে তারা ময়মনসিংহের কার্যক্রমগুলো পরিচালনা করছে। কারণ ঢাকা থেকে প্রোগ্রাম ঠিকই থ্রো করা হয়েছে, কিন্তু প্রোগ্রাম কিভাবে হবে, কখন হবে বা কোন মাধ্যমে হবে সেটা কিন্তু ঢাকা থেকে বলে দেওয়া হয় নাই। সুতরাং এখানে যা হয়েছে সমস্ত কিছু হয়েছে ময়মনসিংহের যারা ছিল তাদের মাধ্যমে। আজকে আমরা হয়তোবা যারা ময়মনসিংহের ছিল তারা মেনে নিবে, সমন্বয়ক ছিল বা সাধারণ শিক্ষার্থী ছিল তারা মেনে নিবে, কিন্তু যারা উপজেলা পর্যায়ে আছে তারা কিভাবে মেনে নিবে? তাদের সাথে কি কোনো সমন্বয় করা হয়েছে? তাদের সাথে কিন্তু কোনো সমন্বয় হয় নাই। তাহলে আজকে আমি এখানে কি ধরে নিব? ঢাকা থেকে যারা আসতেছে তারা কেন্দ্রীয় সমন্বয়ক, ময়মনসিংহের যারা আছে তারা জেলা সমন্বয়ক, উপজেলার যারা কি তারা কেউ কিছু না। সুতরাং এখানে আমরা আন্দোলন করছি বৈষম্য বিরোধী, কিন্তু আমরা কাজটা করতেছি ঠিকই বৈষম্য। যে ঢাকা থেকে একজন আন্দোলন করছে, ঢাকায় আন্দোলন করছে, এখানে ব্যাপারটা বুঝতে হবে। ঢাকায় যে আন্দোলন করছে সে হয়ে গেছে কেন্দ্রীয় সমন্বয়ক, যে ময়মনসিংহ আন্দোলন করছে তাহলে সেই অনুযায়ী সে হবে জেলা সমন্বয়ক। তাহলে জেলা সমন্বয়কের দায়িত্ব হচ্ছে উপজেলা গুছানো, কেন্দ্রীয় সমন্বয়কের দায়িত্ব উপজেলা গুছানো না।
সবগুলো ব্যাপার একটু প্রফেশনালি ভাবতে হবে। এখানে কেউ একজন হুট করে এসে যেমন চায় তা বলে দিয়ে আমাদের মাঝে একটা বিভেদ তৈরি করবে, এটা আমরা কখনোই চাই না। আমাদের কথা হচ্ছে, আমাদের ব্যক্তিগত কোনো কিছু না, এখানে যারা আছে তাদেরকে খোঁজার কোনো প্রয়োজন নাই, সমন্বয়ক প্যানেলও খোঁজার কোনো প্রয়োজন নাই। আপনি প্রত্যেকটা উপজেলায় যাবেন, প্রত্যেকটা স্কুল কলেজে যাবেন, প্রত্যেকটা প্রতিষ্ঠানে যাবেন, সবার সাথে কথা বলবেন, কথা বলার পরে যারা আছে সবার সম্মতিক্রমে সিদ্ধান্ত নেবেন। এখানে যারা আছে কাউরে খোঁজার আপনাদের কোনো প্রয়োজন নাই, এই কাজটুকু করেন, তাহলে এখানে যারা আছে তারা সবাই খুশি। কারণ এখানে যারা আছে তাদের জবাবদিহিতার জায়গাটা এই ময়মনসিংহের যে উপজেলা আছে, ঈশ্বরগঞ্জ আছে, তারাকান্দা আছে, বা যে উপজেলাগুলো আছে, গৌরীপুরে মানুষ শহীদ হয়েছে, তারাকান্দায় শহীদ হয়েছে, তারা যখন প্রশ্ন করবে এই জবাব কি কেন্দ্র থেকে দিবে, এই জবাব দিবে এখানে যারা আছে তারা। তারা যাতে জবাবদিহিতায় না পড়ে, আপনারা সেরকম একটা অবস্থা তৈরি করেন, তাদের সাথে আপনারা যোগাযোগ করেন, আমাদের কোনো সে নাই। আমার বক্তব্য এতটুকুই, ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, এবং একই সাথে ঢাকার আপনারা যারা রয়েছেন তাদেরকে আমরা জানাতে চাই, ময়মনসিংহ একটা ঐতিহ্যবাহী নগরী, এই নগরীর আলাদা রাজনৈতিক মান রয়েছে, সাংস্কৃতিক মান রয়েছে। সেই জায়গায় আপনাদেরকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, ময়মনসিংহে আপনারা কিছু করতে চাইলে অবশ্যই আপনারা পলিটিক্যাল প্রোটোকল মেনটেন করে আপনারা সেই প্রোগ্রাম করবেন, যোগাযোগ করবেন, সেই বার্তাটুকু দিয়ে। এবং একই সাথে আপনারা কালকে সকাল 10টার মধ্যে যারা আছেন ময়মনসিংহ শহর ত্যাগ করবেন, তাদেরকে আমরা অনুরোধ জানিয়ে আপনাদের আমরা মনে করব যে আমাদের অনুরোধটুকু আপনারা গ্রহণ করবেন, কোনো প্রকার বিশৃঙ্খলা না করে শৃঙ্খলা রক্ষা করে আপনারা সকাল 10টার মধ্যে ময়মনসিংহ ত্যাগ করবেন। সেই কথাটুকু বলে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের কথাগুলো শেষ করছি। এবং ছাত্র জনতা সবসময় বৈষম্যের বিরুদ্ধে থাকবে, সেই বৈষম্যের বিরুদ্ধে আমরা আমাদের যে সালাম, সেই সালাম জানিয়ে আমাদের কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।